নমস্কার বন্ধুরা, কল্পতরু ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আমি রতন, আর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ভালোবাসা। আজ এখন আমি দাঁড়িয়ে আছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মন্দিরবাজার ব্লকের গড়িজোলা নামক গ্রামে। আর এখানেই আছেন জাগ্রত মা মনসা দেবীর মন্দির। আর যুগ যুগ ধরে বহু দূর দূরান্ত গ্রাম এবং শহর থেকে হাজার হাজার ভক্তরা এখানে আসেন মায়ের পুজো দিতে। তো আপনারা এখানে কিভাবে আসবেন, পূজার কি নিয়ম আছে, কোন কোন মাসে পূজা হয়, কোন কোন দিন পূজা হয়, সমস্ত তথ্যটাই আপনাদেরকে জানাবো। তো চলুন সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। কত করে পূজা? প্লাস্টিকের গুলো চল্লিশ টাকা, আর এগুলো কুড়ি টাকা, এগুলো তিরিশ টাকা। বলো, কোথা থেকে এসছো, কি জন্য এসছো,
পূজা দিতে, মা পূজা দিতে,
এখানে কি মন্দির আছে,
মা মনসা দেবীর মন্দির।
তা কি নিয়ে আসতে হয় পূজার জন্য,
কলা,
আর কি দিতে হয়?
হাসা,
হাঁসা, মেয়ে হাঁস হবে না, ছেলে হাঁস। আর পূজার কি দক্ষিণা আছে?
একশো দশ টাকা।
হাঁসা দিলে একশো দশ টাকা, আর এমনি পূজা দিলে এগারো টাকা। ঠিক আছে। কোথা থেকে এসছো?
আমি জয়নগর থেকে এসেছি।
আহ প্রতি বছর কি আসেন?
আমি প্রতি বছর আসি এখানে, উপকার পাই মায়ের কাছে।
আচ্ছা, এখানে কোন ঠাকুর আছে, মানে কোন দেবী?
এখানে মনসা দেবী আছে, মা মনসা আছে।
আচ্ছা, আর এখানে পুজো দিতে কি নিয়ে আসতে হয়?
এখানে পুজো দিতে যেরকম আমাদের যাদের মাসিক আছে, আমরা হচ্ছে পূর্বপুরুষ ভাষা বলি দেয় বা ভাষা নিয়ে আসি আমরা। ওখান থেকে মায়ের কাছে পুজো দিয়ে অনেক লোক দেখি ভালো হয় আমাদের হিসাবে পূর্বপুরুষ দিয়ে
আচ্ছা, মেন হচ্ছে কি মেন হচ্ছে কি এখানে পুজো দিতে আসে যে সাপের কামড়ের হাত থেকে বাঁচার জন্য, তাই?
মোটামুটি এখানে আমাদের পোষ্য পুরুষ দেওয়া হয়, আর দিয়ে উপকৃত হয়েছে অনেকে। আমরা আমরা যতদূর থাকবো বেঁচে থাকবো দিতে হবে।
আর পূজার কি নিয়ম আছে? যেদিন পূজা দিতে হয় বাড়িতে কি কি কোনো পান্তা টান্তা করতে হয়?
বাড়িতে পান্তা করতে হয়, আগের দিন পান্তা করতে হয়।
আচ্ছা
এবারে সারাদিন আমরা উপোস করে থাকি।
আচ্ছা
বাড়িতে যারা যারা চলে আসবে উপোস করে থাকে।
আচ্ছা, আর পূজা হয়ে গেলে বাড়িতে গিয়ে
বাড়িতে ধরো আমাদের বন্ধ হয়, আমরা আবার বাড়িতে গিয়ে পান্তা খাই, রাত্রে রান্না করা হয়।
রাত্রে রান্না হয়। আচ্ছা, আর এবার আপনাদের বলবো আপনারা এখানে আসবেন কি করে। যারা সড়ক পথে আসতে চাইছেন তারা রায়দিঘি বা ডায়মন্ড হারবার থেকে যে কোনো বাস ধরে আপনারা মন্দির বাজারে চলে আসবেন এবং সেখান থেকে অটো ধরে এই গড়িজোলা নামক গ্রামে চলে আসবেন। আর যারা ট্রেন পথে আসতে চাইছেন, আপ এবং ডাউন ডায়মন্ড হারবার লোকাল যেটাই ধরুন না কেন আপনাকে সংগ্রামপুর স্টেশনে নামতে হবে, আর সেখান থেকে অটো ধরে আপনারা এই মন্দিরে চলে আসতে পারেন।
আর এই মন্দিরের পেছনে ঠিক একটি পুকুর আছে, দেখুন। এই পুকুরে কিন্তু প্রত্যেকে যারা পুজো দিতে আসছেন তারা কিন্তু এখানে হাত মুখ ধুয়ে নিচ্ছেন। এখানে একটি ঘাট আছে, সেই ঘাট থেকে, এবং তারপরে কিন্তু পূজা দিতে ঢুকছেন। তার দুধারে প্রচুর দোকান বসেছে, খাবারের দোকান, প্রসাদের দোকান, ইমিটেশন, বিভিন্ন ধরনের দোকান বসেছে। আর যত বেলা বাড়ছে প্রচুর ভক্তের ভিড় হচ্ছে, আর এবং প্রচুর লোক আসে বিভিন্ন জায়গা থেকে। আর এবারে বলবো এখানে পূজার কি নিয়ম আছে। প্রত্যেক বছর ভাদ্র মাসে শনি এবং মঙ্গলবার এখানে কিন্তু পূজা দিতে হয় এবং এখানে বিভিন্ন ধরনের পূজা পাওয়া যাচ্ছে, দশ টাকা, কুড়ি টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। তো সেই পূজার জন্য দক্ষিণা লাগবে আপনার এগারো টাকা। আর এখানে কিন্তু একটা হাঁস বলি দেওয়ার জন্যে প্রত্যেকে একটা হাঁস নিয়ে আসেন, সেটা কিন্তু মেয়ে হাঁস নয়, ছেলে হাঁস নিয়ে আসতে হবে। আর সেই হাঁস বলি দেওয়ার জন্য দিতে হয় একশো দশ টাকা ব্রাহ্মণকে, সেটা দক্ষিণ হিসেবে দিতে হয়। আর যারা পুজো দিতে আসেন তারা সারাদিন বাড়িতে পান্তা করে রেখে আসেন এবং পূজা টুজা হয়ে গেলে তারপর বাড়িতে গিয়ে রাত্রে রান্না করেন। আর এখানেই এই যে মা জাগ্রত মনসা দেবীর মন্দির, বহু যুগ যুগ ধরে কিন্তু বহু মানুষ এখানে পুজো দিতে আসছেন এবং তারা উপকৃত হয়েছেন। নিজেদের এবং নিজেদের ফ্যামিলিকে সাপের কামড়ের হাত থেকে বাঁচতে তারা কিন্তু এখানে পূজা দিতে আসেন। এটা তাদের বিশ্বাস, যেখানে মায়ের কাছে পূজা দিলে তাদের এবং তাদের ফ্যামিলির সাপের কামড় থেকে বাঁচবে এবং কোনো ক্ষতি হবে না। সেই হিসাবে কিন্তু প্রত্যেকে এখানে বছর বছর ধরে হাজার হাজার ভক্ত এখানে কিন্তু এই ভাদ্র মাসের শনি মঙ্গলবার পূজা দিতে আসেন। কোথা থেকে এসছো? ঝাঁপবেড়িয়া থেকে। প্রতি বছর আসো? পূজা দিতে এসেছো? কি নিয়ে এসেছো? হাঁস। তাহলে কি
হ্যাঁ।
শুধু পুজো দেবে চলে যাবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানিয়ে রাখি, এই জাগ্রত মা মনসা দেবীর মন্দিরে কিন্তু শুধু হিন্দুরাই আসেন না, হিন্দু, খ্রিস্টান, মুসলমান সব ধর্মের মানুষ কিন্তু এখানে পুজো দিতে আসেন এবং বিশ্বাস করেন যে তাদের কথা মা মনসা দেবী শুনবেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।